নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি Lau দিয়ে নিরামিষ। তো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই একদম থালা চেটে ভাত খাবে, এতটা সুস্বাদু হয়। তো চলুন দেখে নিয়ে যাক এই লাউয়ের নিরামিষটা কি করে বানিয়েছি। তো এখানে দেখুন আমি একটা Lau নিয়েছি, লাউয়ের থেকে অর্ধেক Lau কেটে নিয়েছি। আর এইভাবে লাউটাকে কেটে নেওয়ার পর লাউটাকে ছুলে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে লাউটাকে ছুলে নেওয়ার পর লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। লাউটাকে কাটার আগে খুব ভালো করে ধুতে হবে, কাটার পরে আর ধোয়া যাবে না। তো এইভাবে ধুয়ে নেওয়ার পর লাউটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখুন লাউটাকে কেটে নেওয়ার পর দিয়ে দিতে হবে অল্প করে লবণ, আর দিতে হবে অল্প করে হলুদের গুঁড়ো, আর দিতে হবে লঙ্কার গুঁড়ো অল্প করে। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে লাউগুলোকে খুব সুন্দর করে মাখতে হবে। লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ যেন খুব ভালো করে লাউয়ের গায়ে লেগে যায়। তো মেখে নেওয়ার পর এদিকে একটা প্যান নিয়েছি, আপনারা কিন্তু কড়াইও নিতে পারবেন, কড়াইতেও ভেজে নিতে পারবেন। তো এখানে আমি বড় প্যান নিয়ে নিয়েছি, একবারে সব লাউগুলো ভাজা হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি সর্ষের তেল দুই চামচ, আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এইভাবে একটা একটা করে লাউয়ের পিস দিয়ে দিতে হবে। আর এক সাইড এইভাবে ভেজে নিতে হবে, খুব বেশি টাইম লাগবে না।
মিডিয়াম ফ্লেমে এইভাবে দুই মিনিট করে এক সাইড করে ভেজে নিতে হবে। তো যখন দেখবেন এইভাবে এক সাইড কালার হয়ে গিয়েছে তখন এটাকে উল্টে দিতে হবে, আর উল্টে দিয়ে অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই লাউয়ের নিরামিষ রেসিপিটা খেতে দুর্দান্ত হয়, এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। তো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, সব লাউগুলোই ভেজে নিয়েছি আর লাউগুলো আগের থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে। আর এখন লাউগুলোকে নামিয়ে সাইডে রেখে দিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুই চামচ গোবিন্দভোগ চাল। তো এমনি নর্মাল চাল দিয়েও করা যাবে, যে আতপ চালটা হয়। আর চালটাকে এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে জলটা ঝরিয়ে পাঁচ মিনিটের জন্য রোদে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে ফ্যানের নিচেও রেখে চালটাকে শুকিয়ে নিতে পারবেন। তো চালটাকে এইভাবে শুকিয়ে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন চালটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, হাত দিয়েও কিন্তু এটা গুঁড়ো করা যাচ্ছে। তো এইভাবে চালটাকে বানিয়ে নিতে হবে। আর তারপরে এই চালটাকে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে।
যে চালের একটা কাঁচা একটা ভাব থাকে বা গন্ধ থাকে সেটা চলে যাবে এইভাবে কিছু সময় চালটাকে ভেজে নিলে। তো চালটাকে ভেজে নেওয়ার পর চালটাকে নামিয়ে নিতে হবে আর তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে বন্ধুরা এই কড়াইতে নিয়েছি আমি এক চামচ ঘি আর দিয়েছি এখানে সর্ষের তেল এক চামচ। এখানে আপনাদের যদি ঘি ভালো না লাগে তাহলে শুধু তেল দিয়েও রান্না করতে পারবেন। তো দিয়ে দিয়েছি এক চামচ এখানে কিশমিশ। তো কিশমিশটাকে এইভাবে ভেজে তুলে নিতে হবে। আর এই তেলেই দিতে হবে এক চামচ কাজু বাদাম। তো বন্ধুরা কাজু বাদামটাকেও একইভাবে ভেজে তুলে নিতে হবে। কাজু বাদামটা একটু লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। তো দেখুন কাজু বাদামটাকে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি এখানে কালো জিরা হাফ চামচ। আর দিতে হবে এখানে একটা তেজপাতা। দিয়ে একটু সময় ভেজে নিতে হবে মশলাটাকে। আর তারপরে এখানে দিতে হবে একটু হিং। বন্ধুরা নিরামিষ রান্নাতে একটু হিং দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। তো হিংটা দেওয়ার পর দিয়ে দিতে হবে অল্প করে একটু জল, আর না হলে হিংটা পুড়ে যাবে আর যে গুঁড়ো মশলাটা দেবো সেটাও কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে কোনো মশলার প্রয়োজন হবে না, এটা এমনিতেই খেতে দুর্দান্ত হয়। তো আমি এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর দিয়েছি এখানে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
পনেরো সেকেন্ড মতন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজারও প্রয়োজন হয় না। আর তারপরে দিতে হবে বন্ধুরা টক দই। এখানে দুই চামচ টক দই দিয়ে দিয়েছি ফেটিয়ে। দইটা ফ্রেশ নেবেন, বেশি দিনের পুরনো দই নিলে কিন্তু বেশি টক হয়ে যাবে। তো সেখানে এক চামচ দেবেন, এখানে আমি দুই চামচ একদম তাজা দই দিয়ে দিয়েছি। দইটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর দইটা দেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন চালগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে এইভাবে চালটাকে গুঁড়ো করতে হবে। একদম গুঁড়ো করে পাউডার বানাতে হবে না, একটু মানে আধো ভাঙা যেটা বলে, একটু ভেঙে যাবে একটু থাকবে, সেইভাবে চালটাকে বানাতে হবে। তো দেখুন বন্ধুরা এদিকে মশলাটাও কিন্তু বেশ ভালোভাবে আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিতে হবে এই গুঁড়ো করে রাখা চালটাকে।
আর বন্ধুরা চালটা অনেকটা সুজির মতন হয়ে গিয়েছে। আর এই চালটাকে দিয়ে এখন এইভাবে এক মিনিট মতন ভেজে নিতে হবে মশলার সঙ্গে। তো বন্ধুরা এইভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে লবণ পরিমাণ মতন, আর দিয়ে দিতে হবে এখানে জল, একটুখানি জলও দিয়ে দিতে হবে। যে দইয়ের বাটিতে আমরা দই রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। আর দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আর এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে জল দিতে হবে। এখানে গরম জল নিতে হবে বন্ধুরা। আর জলটা খুব বেশি দেবেন না আর খুব কমও দেবেন না। তো এইভাবে বুঝে জলটাকে দিতে হবে। আর এই রান্নাটা একটু মাখো মাখো হবে। তো এইভাবে জলটা দিয়ে দিয়েছি। আর জলটা দিয়ে এইভাবে ফুটিয়ে নিতে হবে এক মিনিট মতন। তারপরে দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। এই লঙ্কাতেই ঝাল হবে, তো লঙ্কাটা এখানে দিয়ে দিতে হবে। আর লাউয়ের তরকারিতে একটু ঝাল কম হলে খেতে বেশি ভালো হয়। তো এখানে লঙ্কাটা দেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দুই মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। আর দেখুন এখানে কিন্তু চালটা যে আমাদের সুজির মতন হয়ে গিয়েছিল সেটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে এই ভেজে রাখা লাউগুলো। তো লাউগুলো দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা ব্যালেন্স হবে, তো চিনিটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আর দিয়ে দিতে হবে বন্ধুরা এখানে কাজু বাদাম আর কিশমিশ। আর দিয়ে খুব ভালো করে মিশাতে হবে।
আর এখানে বন্ধুরা একটা লঙ্কা এইভাবে আমি একটু ভেঙে দেব, তাহলে কি হবে একটু ঝাল হবে। আর এইভাবে ভেঙে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি।
আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে। তো এটা কিন্তু খেতেও এর থেকে অনেক বেশি টেস্টি হয়। তো বানিয়ে দেখুন, তারপরে কমেন্টে জানান। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা এখন দিতে হবে একটু ধনে পাতা কুচি, আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা এই লাউয়ের নিরামিষটা ঘরোয়া অনুষ্ঠানেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খেতে সত্যি দুর্দান্ত হয়। আর গেস্টদের খাওয়ালে তো খুবই মজা করে খাবে, আবার জিজ্ঞাসাও করবে কি করে বানিয়েছেন। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।